আসসালামু আলাইকুম। এই যে এগুলো আমার নিজে হাতে করা, নিজে হাতে লাগানো, আল্লাহর রহমতে। এই যে বরবটি গাছের সবজি, বরবটি এগুলা এই যে নিজে হাতে ফাট দিছি, দেখেন গাছ থেকে ফাট দিছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, ফসল ভালো হয়েছে। তবে এবার একটু ইঁদুরের উৎপাত বেশি, আলহামদুলিল্লাহ। তারপরেও আলহামদুলিল্লাহ ইঁদুরের হাত থেকে যে বাঁচি, সবজিগুলা বরবটিগুলা বড় হয়েছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। দেখেন আরও আছে, আরও নিতেছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। নিজে হাতে লাগানো গাছ, কেমিক্যাল মুক্ত, একবারে ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এই যে আরও আছে ছোট ছোট, এগুলা পরবর্তী সময় নিতে পারবো। এগুলা একটু বড় হইলে আরও 2-3 দিন পরে এগুলা নিতে পারবা। এগুলো একটু ছোটো সাইজের, আমি একটু বড় সাইজেরগুলো নিচ্ছি। নিজের হাতে করা সবজি গাছ, আল্লাহর নিয়ামত। আরও আছে করলা, এই যে দেখেন গাছের করলা, মাশাআল্লাহ, এই যে করলা, এগুলো আরও কয়দিন পরে নিব। আরও আছে শসা, এই যে শসা ছোট ছোট হয়েছে। এই ইঁদুরে কাটছে কিনা, ইঁদুরে, এই যে দেখেন ইঁদুরে কাটছে যে, এই যে শসা। বেগুন গাছ, এগুলো ইনশাল্লাহ বেগুন ধরবে। এই যে বেগুনের মুকুল চলে আসছে, এই যে দেখেন বেগুনের। যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই নিজে নিজের হাতে সবজি বাগান করবেন, নিজের একবারে কেমিক্যাল মুক্ত সবজি খেতে পারবেন। এই দেখেন করলা, এই যে করলা, এই যে ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ভিতরে, এই যে একটা ভিতরে, এই যে। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।